Drone drone.
দেখা যাচ্ছে আপনাকে।
দেখা যায়?
হ্যাঁ, ওই যে, ওই যে।
কে বানাইছে বলা?
এগুলা চায়না, চায়না প্রোডাক্ট সম্ভবত।
আর কত দূর যাবে এটা?
এটা আপাতত 30 মিটার যাবে আর কি।
যাও দেখি।
30 মিটার, ঠিক আছে।
ছেলেদের খেলনা না?
30 মিটার। সিলে আবার থাওয়া দিব।
হ্যাঁ?
সিলে, ও।
ধরে। সিলে বাড়ি খেলে তো পড়ে যাবো।
একটু খাওয়া।
হট করে দিবে এরকম করে, ও সিল একটা বাড়ি খেয়ে যায়।
ডরে তো এটা।
ওরে বাবা, অনেক দূর উঠতেছে তাই, 30 মিটার আপ। ওরে বাবা।
দেখেন, সিলে আবার থাওয়া মারে কিনা।
দেখি আল্লাহর রাস্তে কি করে।
ক্যামেরা ঘুরিয়ে দিছি বাইতুল মোকাররমের দিকে। আচ্ছা।
সিলে থাওয়া মারে।
হ্যাঁ।
খুব ভালো লাগলো মাছটা দেখাইলো। কত আজকে কিনলে নাকি?
না, কিনছে আরো এই মাসের 3 তারিখে কিনছিলাম।
কত দিয়ে?
36।
36,000? হ্যাঁ? দাম তো কম না। একশো আপগ্রেডের আছে?
যাই।
বাসটা?
হ্যাঁ?
একশো আপে আছে?
হ্যাঁ, লাখ, 7 লাখ, 10 লাখ পর্যন্ত আছে।
ওরে বাবা।
7 লাখ, 10 লাখ।
Max altitude reached.
ভাই, কেমন আছে?
মানে 30 মিটার যাবে আর কি, কারণ রেজিস্ট্রেশন আরো যাবে, রেজিস্ট্রেশন করা লাগবে আর কি, জিমেইল।
30। সিলে আবার জ্বালায়।
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুলিস্তান বায়তুল মোকাররম। আমি এখন বায়তুল মোকাররমটা একটু ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় বায়তুল মোকাররম।
না, এটাই সেই কাপড় পাইছিল, সে কাপড়।
আর উপরে যাবে না, এই পর্যন্তই। সিলেট ডরই তো বাসে না। এখন এই কাছে নিয়ে আসতেছি, সিলে যদি ধাওয়া মারে তাহলে পড়ে যাবে, যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই আমি বেশি উপরে নিব না। হ্যাঁ।
রেঞ্জ কতটুকু যায়?
যাবে মানে 2 কিলোমিটার যাবে, যাবে যে এখন যাবে না, রেজিস্ট্রেশন করা লাগে তো জিমেইলে, ওই জন্য এখন আপাতত টেস্টিং রেঞ্জ আছে 30 মিটার উপরে যাবে আর কি, আর দূরে মোটামুটি 120 মিটার, বেশি যাবে না।
2 কিলো পর্যন্ত যাওয়ার।
ক্ষমতা রাখতেছি, 58% চার্জ আছে।
কিনছেন কত দিয়ে?
36,000, 36,000।
কতটুকু ওয়েট লিয়ে উঠতে পারবো?
হ্যাঁ,
200-100 গ্রাম লিয়ে উঠতে পারবো।
ওটা টেস্ট করি না।
আগে কি করতো? আগে তো ওটা ফেলে দেন। থাকেন ঢাকাতে সবাই মেসে।
ক্যামেরা কোন দিকে ঘুরে গেছে?
না, আপনার দেখার বুদ্ধি দেয়, আমি কিছু করার দরকার হলে আমি কি করি, আমরা বুদ্ধি দেন কি করি?
এই যে ক্যামেরা এখন
হ্যাঁ, হাসেন কেন? হাসার জিনিস আমার তো অনেক সময় কাটার দরকার আছে না? আমার তো
একটু দূরে নিয়ে নিয়ে একটা বেশকি লাগাই।
ভাই পুঁজি আর খাটা এই যে আপনি
ল্যান্ডিং হয়ে গেছে। আমি নিচে হাত দিলে ল্যান্ড হয়ে যাবে, মানে হাতে বসে যাবে, ঠিক আছে?
উঠে যাবে।
এটা হচ্ছে বায়তুল মোকাররম। মাশাআল্লাহ, আমাদের মুসল্লিরা ভাই মোটামুটি কয় মিনিট স্ক্রিনটা।
কয় ঘন্টা চলে ভাই?